ইমানদার, আলহামদুলিল্লাহ। আপনাদের তাই ইমানের তেজ, এবার গঙ্গার নদী ভাঙলে আর তো টিকবে না। একবার ভেঙেছে রাস্তা সব ভেঙে চলে গেছে, আর এবার যদি নদী ভেঙে যায় আর টিকবে বলে মনে হয় না। আল্লাহু আকবার। ইমানদার যেটা তো মুখ থেকে বলতে হবে। রাত 12টা 1টার সময় রাস্তা দিয়ে যাচ্ছেন, ফাঁকা রাস্তা, আপনাদের ওই যে ভূতনি ব্রিজটা আছে না, বিশাল বড় ভূতনি ব্রিজ, কি গো? আর ভূতনি ব্রিজ থেকে নেমে যে ফাঁকা রাস্তাটা, কেমন রাস্তা? রাত 11টা 12টার সময় একা যাচ্ছেন, আর হঠাৎ এত বড় সাইজের বন্দুক এনে আর বুকে ধরে বলছে, এই বল জয় শ্রীরাম বল, যিশু খ্রিস্টের জয় বল, ভগবানের জয় বল। আপনি কি করবেন? পেশাব হয়ে যাবে ছাড়ছাড় করে। অত সহজ নয়। সেই ইমান তৈরি করতে হবে। ইমান কার বলে? লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এই মুখ দিয়ে মিথ্যা কথা বার হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এই মুখ দিয়ে কোনোদিন চগলখড়ি হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এই মুখ দিয়ে কোনোদিন কারোর গীবত বার হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এই মুখ দিয়ে কাউকে কষ্ট দেব না। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এই মুখ দিয়ে হারাম কখনো খাবো না। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এই মুখ দিয়ে কখনো আমি কোনো মানুষকে কষ্টদায়ক কথা বলবো না। এর নাম হচ্ছে মুখ, এর নাম হচ্ছে মুসলমান, এর নাম হচ্ছে ঈমানওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এই মুখ দিয়ে কখনো কারোর আমানতের খেয়ানত করব না, এই মুখ দিয়ে কখনো ওয়াদা খেলাপ করব না, এই জবান দিয়ে কখনো মিথ্যা সাক্ষী দেব না। তবে আপনি ঈমানওয়ালা। একদিকে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবার ব্যবসা করার সময় মাল বিক্রি করছেন, ওজনে কম দিচ্ছেন, খাদ্যের ভেজাল দিচ্ছেন। কেমন ঈমানদার? কি গো, ঈমান কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে উচ্চারণ করছে, আবার এই ব্যক্তি মিথ্যা কথা বলছে, ওজনে কম দিচ্ছে, ওয়াদা খেলাপ করছে। ওয়াদা খেলাপ মুসলমান করে না? করে না? করে না? ওয়াদা খেলাপ মুসলমান করে না? আচ্ছা, আমার ভাষা আপনারা বুঝতে পারছেন? কারা বুঝতে পারছেন না হাত তুলুন, এই পাচ্ছেন না কারা? এবার একবার কষ্ট করে হাত তুলুন, কারা কারা বুঝতে পারছেন আমার ভাষাটা হাত তুলুন, তুলুন, তুলুন। সকলে এত রেডি? আমি ভোট চাইতে এসেছি আপনাদের কাছে না? সত্যি আপনারা 500 বছর হায়াত আপনাদের আল্লাহ দান করুক। বাবাজিরা, আল্লাহ ভাইরা, ইমানের উপরে জমে মজবুত থাকতে হবে, সেই ইমানের নাম হচ্ছে সাহাবা ইমান। যাদের শরীরে তীর বিদ্ধ হয়েছে, যাদেরকে শুলে চাপানো হয়েছে, যাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে, তারপরেও ইমানের রাস্তা থেকে সরে যায় নাই। এই ইমানের নাম হলো সাহাবাওয়ালা ইমান। ওই ইমান যদি আনতে পারি তবে রেহাই, ওই ইমান যদি আনতে পারি তবে কিয়ামতের দিন মুক্তি পাওয়া যাবে। আর গরুর মাংস খাওয়া ইমান এনে লাভ হবে না। কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? কেমন ইমান?
কি গো, কি হলো?
মাইকটারও কি ইমান নষ্ট হয়ে গেল? হ্যালো, কেমন ঈমান আনতে হবে একটু কোরআন থেকে শোনেন। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একজন ব্যক্তির নাম শুনেছেন? শোনেন নাই আপনারা? আরে এইদিকে দেখেন, মাইক দেখছি, আশ্চর্য পাবলিক আপনারা, এরকম করলে বক্তব্যই শোনা যায় না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন? শোনেন নাই? বিশাল বড় মর্যাদা সম্পন্ন সাহাবা, দেখতে ছিল কালো, মাথার চুলগুলো আফ্রিকানদের মতো কোঁকড়া, নিগ্রো, তার বডি ছিল খাটো, কুৎসিত, খুব দেখতে ভালো না, কিন্তু ঈমানটা এত বেশি, তামাম পৃথিবীর মুসলমানদের চাইতে সেই যুগে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার ঈমান ছিল অনেক বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ঈমান আনবেন? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। আবার কে হারালো?
এখানে একটা ছেলে হারিয়ে আছে, বাবার নাম সম্ভবত রাকেশ বলছে। যারা খুঁজছেন এই স্টেজে এসে নিয়ে যাবে ওদের বাচ্চাকে। যাদের বাচ্চা হারিয়েছে স্টেজে আছে, নিয়ে যাবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবাজিরা, আল্লাহ ভাইরা, ঈমান কিরকম আমরা একটু চিন্তা করুন, ভাবুন সকলে। আল্লাহ বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। ঈমান যদি আনতে হয়, হেদায়েত যদি পেতে হয়, সঠিক পথের উপরে যদি চলতে হয়, তাদের মতো ঈমান আনো যেমন ঈমান ছিল সাহাবায়ে কেরামদের। সাহাবায়ে কেরামদের ঈমান। হযরতে বেলাল যে বাড়িতে বিক্রি হয়ে গেছে, যার বাড়িতে, তার নাম হচ্ছে উমাইয়া। কি নাম বললাম? উমাইয়া। সে ছিল ইসলামের বড় দুশমন, বড় শত্রু। আগে বাজারে মানুষ কেনা বেচা হতো, বিক্রি হতো, মানুষ কিনতে পাওয়া যেত, ছেলে কিনতে পাওয়া যেত, মেয়ে কিনতে পাওয়া যেত। এখন আপনাদের এই এলাকায়, এই চণ্ডীপুর বা মানিকনগর বা রতুয়া আশেপাশে শামসি এলাকায় মানুষ বিক্রি হয়? একটু হ্যাঁ বা না বলুন। যদি বেঁচে থাকেন তো বলুন হ্যাঁ, যদি বলেন মরে গেছে বলুন না। কি মানুষ বিক্রি হয়? আর আমি যদি দেখাতে পারি, হয়? এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। মেয়েটার বিয়ে হওয়ার আগে যে ছেলেটার বিয়ে হবে তার নাম হচ্ছে ধরুন চাঁচল বা গাজলে বাড়ি বা মালদায় বাড়ি, খুব সুন্দর ছেলে, চাকরি বাকরি করে, ভালো পয়সাওয়ালা। আর মেয়েটার বাড়ি আপনাদের গ্রামে। এই মেয়েটা যখন বিক্রি হবে, বিয়ে হবে, বিয়ের সময় এই মেয়েটার সাথে 4 লাখ 5 লাখ টাকা কিংবা ছেলেকে কিছু সম্পদ, ভালো বাইক, খাট, গদি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, আলনা, আলমারি, যতটা ছেলের বাপের ডিমান্ড আছে ততটা মেয়ের বাপকে, ছেলের বাপকে, ছেলেকে খুশি করার জন্য দিতে হয় না হয় না?
হয়।
হয়। তার মানে কি, ওই ছেলেটাকে মেয়ের বাপের কাছে ছেলের বাপ 4 লাখ টাকা দিয়ে কিংবা একটা ভালো বাইকের দ্বারায় কিংবা সোনার কিছু অলংকার দিয়ে মেয়েটার কাছে ছেলেটার বাপকে বিক্রি করে দেওয়া হলো।